আপনারা কি খালি ব্রয়লার মুরগি খান? হ্যাঁ ভাই, আমরা শুধু ব্রয়লার মুরগি খাই। আপনার একটু খারাপ লাগলে কিনে দিয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে এই কথাটা কেন বললাম অবশ্যই ভিডিওর মধ্যে বলবো। অনেকের কমেন্টের উত্তর রিপ্লাই দিতে ইচ্ছা করে না, কিন্তু লং ভিডিওতে ঠিকই দিয়ে দেই। লং ভিডিওতে কি ভয়েস দেবো কি করবো অনেক সময় খুঁজেই পাই না, বরং তাদের কমেন্টগুলাই আমাদের আর উৎসাহিত করে। যাই হোক, এখানে কিন্তু আমি কড়াইয়ের ভিতরে এক কেজির উপরে গরুর মাংস আছে এখানে নিয়ে নিছি। তারপর অল্প কিছু মশলা দিব। আজকে কিন্তু আমি অল্প মশলা দিয়ে কিন্তু গরুর মাংসটা রান্না করব। আর তার প্রশ্নের উত্তরগুলোও দিব অবশ্যই, ভিডিও লাস্ট পর্যন্ত না দেখলে তো আর শুনতে পাবেন না। তাই এখানে কিন্তু আমি একটা জিনিস মিস্টেক করে ফেলাইছি, দেই নাই। অনেকে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বললেন, আমি তো একটু পরে দেখাই দিব। এখানে হাঁড়ি আমি গরম করে নিচ্ছি, গরম করে তো যে জিনিসটা দেইনি আদা রসুন বাটা আর জিরা বাটাটা পরে দিব, এই জন্য জিরা বাটাটা আলাদা করে এখনও ভেজে রাখছি, বাটা হয়নি। তা হাঁড়িটা প্রথমে কিন্তু যখন রান্না করতে যাবেন একটু আগে গরম করে নিতে হবে, কেননা হাঁড়িতে তো আর প্রতিদিনই গরুর মাংস রান্না হয় না, এক সপ্তাহ যায়। আর এখানে ম্যারিনেট করা মাংসটা হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম, আদাটা একটু হালকা ভেজে নিলাম যাতে গন্ধটা চলে যায়। আর যে বিষয়ে বলতেছিলাম যে গরুর মাংস বিশেষ করে আমাদের শুক্রবারে খাওয়া হয়, যেটা সত্যি কথা। কেননা ঢাকা শহরে যদি রিক্সাওয়ালারাও থাকে অন্তপক্ষে শুক্রবারে একটু চেষ্টা করে মাংস ভাত খাওয়ার জন্য। আর ব্রয়লার মুরগির কথা যদি বলেন তাহলে এখন আমার ঘরের ছেলে আছে, সবাই জানে যে আমার ছেলে কোনো কিছুই খেতে পারে না, এখন পর্যন্ত কোনো তরকারি খায় না, তো ওর জন্য প্রতিনিয়ত আমার ব্রয়লার মুরগি রাখতে হয়। এখন আমার ছেলে যদি কোনো কিছু না খায় তাকে কি আমি না খেয়ে রাখবো? তার জন্য কি যেটা ও খায় সেটাকে আমি ব্যবস্থা করব না? তা সেখান থেকে ভিডিও ছাড়লে পোস্ট করলে এখন আপনারা যদি বলেন আপনি কি খালি ব্রয়লার মুরগি খান? হ্যাঁ খাই তো, না খাইলে আমার ভিডিওগুলো আসে কোথা থেকে, তাই না? যাই হোক, শুক্রবার মানেই গ্যাস থাকে না। এই ভিডিওটা কিন্তু গতকালকের, একদমই কম, নিচে নিশ্চয়ই দেখতে পারছেন যে জাল উঠছেই না। তাই শুক্রবারে গ্যাস না থাকলেও প্রবলেম হয় না, কেননা আমি যেহেতু মাটির হাঁড়িতে বসিয়ে দেই, এটা অল্প জালে সুন্দর মতো রান্না হয়ে যায়। আর শুক্রবার মানে তাড়াতাড়ি দিনটা চলে যায়, কোথা দিয়ে যেন সময় চলে যায় বুঝতেই পারি না। আর এদিকে আমি যে জিরা বাটা দিয়ে দিলাম একটু, যখন নাকি আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম অনেকগুলো কিন্তু পানি উঠে গেছে, তাই ভাজা জিরার বাটাটা দিয়ে দিলাম এই সময় এসে। আর ওই যে শুক্রবার মানে বললাম যে কেন তাড়াহুড়ায় দুইটার ভিতরে যদি ওরা নামাজ পড়ে চলে আসে আমার ঠিকই দুইটা বিশ পনেরো কিংবা আড়াইটার ভিতরে খাবার দিতে হয়। অন্য দিনে কিন্তু এরকম হয় না, এই জন্য এই কথাটা বললাম। অন্য দিনে তিনটা বাজলেও সমস্যা হয় না, কিংবা আরেকটু দেরি হইলেও সমস্যা হয় না। আর গ্যাসের প্রবলেম ঢাকা শহরে আছে, কবে মিটবে জানি না। তাই যাই হোক, এই পর্যায়ে এসে কিন্তু আমি আলুগুলা দিয়ে দিলাম, আমি কষিয়ে কিন্তু ঝোলের পানি দিয়ে দিছিলাম। আর সবাই জানেন আমি যেহেতু দুই জায়গায় তিন জায়গায় কাজ করি, তাই এখানকার ভিডিও কিন্তু কিছু আমার আলাদা আলাদা করে নেওয়া হয়েছে, ফুল ভিডিওটা হয়তো নেওয়া হয়নি, তাই কিছু ভিডিও হয়তো স্কিপ হয়ে গেছে। কেননা আমি তো পেজের জন্য যে ভিডিও ছাড়ছি সেখানেও হয়তো নিচ্ছি কিছু ভিডিও।
তা এখানে কিন্তু আমি গরুর মাংসের ভিতরে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর যারা এই কথাটা বলেন তাদেরকে একটা কথা বলবো, আসলে খাওয়া যেটা খাবারের জিনিস, যেটা খাওয়া যায় সেটা যদি মানুষ খেতে পারে, আর সেটা নিয়ে আপনারা এসে বাজে মন্তব্য করেন। আপনারা তো এখানে কাজ করেন, আপনারা নিজেরাও এখানে কাজ করে আবার অন্যজনকেও কথা শোনান, অন্যজনকে এসে হেয় করে কথা বলেন, কি আনন্দ পান? আর আপনারা ভাবেন আপনাদের আইডির ভিতরে যায় আমরা ভালোবাসা দেবো, ভালো ভালো গঠনমূলক কমেন্ট করব। আগে নিজে গঠনমূলক কমেন্ট করা শিখুন। এই যে মশাই, আপনাকেই বলছি। যাই হোক, এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে গরুর মাংসটা। আর এখানে আমি করলার চচ্চড়ি করছি, সেটারও ফুল রেসিপিটা আমার পেজেই দেওয়া থাকবে, শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে। এই রেসিপিটা যে এত মজা, আজকে আমি দুপুরে এটা দিয়েই ভাত খেয়েছি। আসলে গরুর মাংস দিয়ে কিন্তু ওরকম ভাত খাওয়া যায় না, আগে এই ধরনের রেসিপি হইলে কিন্তু সেটা দিয়ে ভাত খেয়ে তারপরে মাংস নেওয়া যায়, যেটা সত্যি আমার কাছে এরকমই মনে হয়। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে তো কিছু বলার নাই, যাদের খারাপ লাগবে তারা একটু স্কিপ করে যাবেন, কিন্তু দয়া করে বাজে মন্তব্য করবেন না, কেননা এটা আমাদের কাজ, এখানে আমরা ঠিকই কাজ করছি। আপনার বাজে মন্তব্য হয়তো আমাদের একটু খারাপ লাগবে, পরে কিন্তু ঠিকই আমাদের মন ঠিক হয়ে যাবে। আর আপনাদের আত্মীয় স্বজন যারা থাকবে, আপনি যে একটা কমেন্ট করছেন, তারা যখন অনলাইন জগতে আসবে তখন কিন্তু আপনার ওই মন্তব্যটা তাদের চোখেও পড়বে। খারাপ কিন্তু আপনিই হবেন, আমরা হব না। যাই হোক, এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা ছিল সেদিনকার পটল ভাজা। পটল ভাজা এভাবে আমি এত মজা করে খেয়েছি। আবারও আমার হাজব্যান্ডকে বলছি যে দেশি পটল আনতে, হাইব্রিডের পটল যেন বাসায় না আসে। হাইব্রিডের পটল ঢাকা শহর ভরে গেছে, দেশি পটল একদমই পাওয়া যায় না, হাতে গুনে মনে হয় কয়েকজনে আনে। তারপর আমি তো কোনো সময় বাজারে যাই না, আগে যাইতাম, এখন বাজার আমার একদমই কখনোই যাওয়া হয় না, মাসে ছয় মাসেও একদিন করা হয় না। যাই হোক, ভিডিওটা কিন্তু শেষ করে ফেলাইছি। সবাই ভালো থাকবেন। আর